বিয়ের সময়টা যেন তরতর করে এগিয়ে এলো। রাতটা কেটে গেল চোখের পলকেই। তবে সবার জন্য সংক্ষিপ্ত এই রাতটা কৌশিকের জন্য ছিল এক যুগের সমান। পুরোটা রাত নিজের ঘরে অস্থির চিত্তে ছটফট করেছে ছেলেটা। তুবাকে এক নজর দেখার জন্য ব্যাকুল মন বড়ই আনচান করছে। রোজ রাতে প্রেয়সীকে এক নজর দেখার অভ্যাসে অভ্যস্ত কৌশিক। আজ সেই অভ্যাসের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তার নিজেরই পরিবার। নিষ্ঠুর নির্দয়ের মতো তুবাকে আড়ালে রেখেছে মৌমিতা। একটা বারের জন্য কৌশিকের বুকের ব্যাকুলতা বোঝেনি। এক বুক হতাশা নিয়ে নির্ঘুম বিষাক্ত একটা রাত পার করল কৌশিক। মনে মনে মৌমিতাকে আচ্ছা করে গালিও দিল, ভূতনি, চুড়াইল একটা। তুবা কৌশিকের বউ, নিজের বউয়ের কাছে যেতে অন্যের সামনে কাকুতি মিনতি করতে হবে কেন? এক বুক জ্বালা নিয়ে রাতটা পার করল কৌশিক। ইতিমধ্যে বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। ভোরের আকাশে আলো ফুটতেই নিকটস্থ আত্মীয় স্বজন এসে হাজির। দূরের আত্মীয়রা একটু সময় নিয়ে দেরিতে আসবে। বাড়ির পুরুষেরা সবাই যার যার মতো কাজে অস্থির। কাজ থেকে নিস্তার পায়নি নীরব। ছেলেটা সেই সকাল থেকে খাটতে খাটতে শেষ। বড় বড় ঝুড়ি ভর্তি ফলমূল নিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছে। আত্মীয়দের জন্য ফল মিষ্টি আনিয়েছেন জামাল সাহেব। সেগুলোই বাড়ির গেট থেকে রান্নাঘর পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব পড়েছে নীরবের কাঁধে। চিকনা পাতলা ছেলেটা ভারী ফলের ঝুড়ি বহন করতে হিমশিম খাচ্ছে। কোনোমতে টলতে টলতে এগিয়ে যাচ্ছিল রান্নাঘরের দিকে। আচমকা ফ্লোরের অবলীলায় পড়ে থাকা এক গোছা মরিচ লাইটের তারে পা জড়িয়ে গেল নীরবের। হুড়মুড়িয়ে যেই না পড়তে যাবে এমন সময় কোনো নরম হাত সামনে থেকে ঠেলে ধরল নীরবকে। বেঁচে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল নীরব। ঝুড়ির পাশ দিয়ে ঘাড় বাঁকিয়ে তাকালো। সম্মুখে সদ্য ঘুম থেকে ওঠা রিমিকে দেখে থমকে গেল চোখ জোড়া। শিথিল হলো দুই নয়ন। ঘুম জড়ানো ফুলো ফুলো মুখটা বড্ড বেশি স্নিগ্ধ লাগছে। তৈলাক্ত মুখে নেই কোনো কৃত্রিমতার ছাপ। নীরবের বুকে অদ্ভুত একটা অনুভূতি হলো। এক নাম না জানা অদৃশ্য ঘোরের মধ্যে তলিয়ে গেল নীরব। এক নজরে তাকিয়ে রইল নির্বিশেষ। ছেলেটার অনুভূতিতে এক বালতি পানি ঢালতে ধমকে উঠল রিমি। দাঁত কিরমির করে চেঁচিয়ে বলল, সোজা হয়ে দাঁড়া বলদ, উপকার করেছি বলে বোঝাগুলো আমার ঘাড়ে চাপিয়ে দিবি নাকি? এগুলো নিয়ে সর বেয়াদব। আচমকা রিমির ধমকে হকচকিয়ে গেল নীরব। ভাবনা থেকে বেরিয়ে এলো। কাঁধে রাখা ফলের ঝুড়িটা নিচে নামিয়ে রাখল। পায়ের সাথে পেঁচিয়ে যাওয়া তারাগুলো ঝটপট ছাড়িয়ে নিল। এরপর শক্ত চোখে তাকিয়ে বলল, তুই আমাকে বেয়াদব বললি কেন? তো? রিমির ভাবলেশহীন উত্তর। নীরব রেগে গেল, তো মানে? আমি তোর সাথে কি বেয়াদবি করেছি যে তুই আমাকে বেয়াদব বলছিস? তোকে টিচ করেছি, ওড়না টেনে ধরেছি, নাকি খারাপ ভাবে ছুঁয়েছি বল? রিমি নাক মুখ কুঁচকাল। নীরবের সাথে ওর এমনিতেই কখনো বনিবনা হয় না। কলেজে দেখা হলে শুধু তর্ক বিতর্ক আর ঝগড়াই করতে থাকে। যদিও নীরব ঝগড়া ভুলে বন্ধুত্ব করতে চায়, কিন্তু রিমি ওকে পাত্তা দেয় না।
রিমির বিরক্ত লাগে। এখন আবার নীরবের লাগামহীন প্রশ্ন রিমিকে আরও বিরক্ত করল। রিমি নাক মুখ কুঁচকে বলল, অসভ্য। ভেংচি কেটে যেই না রিমি চলে যাবে, আচমকা নীরব রিমির এক হাত ধরে হ্যাঁচকা টানে সামনে নিয়ে এলো। সেকেন্ডের ব্যবধানে কি হয়ে গেল রিমি বুঝতে পারল না। শুধু অনুভব করল তার ঠোঁটে গরম কিছু লেগে আছে, সেই সাথে ভেজা ভেজাও অনুভব হচ্ছে। পরপরই বক্ষদেশে শক্ত হাতের স্পর্শ পেল। রিমির মাথা ঘুরে উঠল, মস্তিষ্ক জ্বলতে শুরু করল। কোনো অনুভূতি অনুভব করার আগেই নীরব সরে দাঁড়াল। দাঁতে দাঁত চেপে বলল, এখন বল, অসভ্য, অভদ্র, বেয়াদব, যা খুশি বল, I don't mind. কথাগুলো বলা পর্যন্তই নীরব ছিল সেখানে। এরপরই সেকেন্ডের ব্যবধানে স্থান ত্যাগ করল। রিমি কয়েক মুহূর্ত পাথর হয়ে দাঁড়িয়ে রইল। কি ঘটে গেল বুঝে আসতেই সর্বাঙ্গ কেঁপে উঠল। এক হাতে বুকের কাছটা খামচে ধরল রিমি। চোখ দুটো থেকে ঝরঝর করে বারিধারার বর্ষণ শুরু হলো। নীরব ওর সাথে এমন করল, শেষে কি না আর ভাবতে পারল না রিমি। মুখ চেপে ধরে কাঁদতে কাঁদতে দোতলায় উঠে গেল। বাগান সাইডে বিয়ের জন্য বড় করে স্টেজ করা হয়েছে। পাত্র পাত্রীর বসার জায়গাও সেখানেই। কৌশিক আগেই স্টেজে উপস্থিত হয়েছে। সেই গতকাল থেকে তুবার সাথে দেখা হয়নি ছেলেটার। আনচান করতে থাকা মনকে শক্ত করে চেপে রেখেছে কৌশিক। নিজের জন্য বরাদ্দকৃত আসনে বসে অধীর আগ্রহে তুবার পথ চেয়ে বসে আছে। কৌশিকের অপেক্ষার অবসান ঘটল প্রায় ঘণ্টা খানের পর। দূর থেকে একদল মেয়ে পায়ে পায়ে তাল মিলিয়ে হেঁটে আসছে। কৌশিক তৎক্ষণাৎ উঠে দাঁড়াল, তীক্ষ্ণ চোখে চাইল। একঝাঁক মেয়েদের মধ্যে তার নজর আটকে গেল টকটকে লাল লেহেঙ্গা পরা বিয়ের কনের দিকে। বিয়ের ভারী সাজে মনে হচ্ছে আকাশ থেকে নেমে আসা কোনো পরী। কৌশিকের চোখ জোড়া শিথিল হল, চোখে মুখে একরাশ মুগ্ধতা, অভ্যন্তরে শীতল হাওয়া বয়ে গেল। আচমকা কৌশিক বুকে ব্যথা ওঠার ভঙ্গিতে বুকের বামপাশের হাত চেপে ধরল। পরপরই দেহের ভর ছেড়ে দিল পেছনের দিকে। কৌশিকের বন্ধুরা সবাই পেছনেই দাঁড়িয়েছিল। কৌশিককে পেছনে হেলতে দেখে সবাই তাড়াহুড়ো ভঙ্গিতে খপ করে ধরে ফেলল। দেহের ভর তখনও পেছনে ছেড়ে আছে কৌশিক। মাথাটা পেছনে হেলিয়ে আকাশের দিকে তাকিয়ে বুকে হাত রাখল কৌশিক। আলতো হাতে বুক ডলে বলল, হায় মার ডালা। কৌশিকের কাণ্ড দেখে সবাই শব্দ করে হেসে উঠল। লজ্জায় তুবার নাজেহাল অবস্থা। লজ্জা থেকে বাঁচতে মাথা নিচু করে রেখেছে মেয়েটা। স্টেজের কাছাকাছি আসতেই কৌশিক লাফ দিয়ে উঠে এগিয়ে গেল। এক হাতে আলতো করে তুবার হাত ধরে স্টেজে উঠতে সাহায্য করল। হাত ধরেই তুবাকে সোফায় বসালো। পরপর নিজে গিয়ে তুবার পাশে গা ঘেঁষে বসল। সকলের অগোচরে তুবার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, একই রূপ দেখালি যান, আজ আমার মরণ নিশ্চিত। তুবার লাজুক হাসল। সেই মুহূর্তে কাজী সাহেবকে নিয়ে হাজির হলো বড়রা। প্রথম বিয়েটা পরিবারের অগোচরে হয়েছে বিধায় জামাল সাহেবের ইচ্ছায় পরিবারের সম্মতিতে আরও একবার বিয়ে পড়ানো হলো।
ওদের গোপন বিয়ের কথা আত্মীয় স্বজন তো আর জানে না। পাড়া প্রতিবেশীর মুখ বন্ধ করতে এই পন্থা। বেশ আনন্দের সাথেই বিয়ের কাজ সম্পন্ন হল। বিয়ের দিন এত আনন্দ কাজী সাহেব আগে দেখেননি। কৌশিককে কবুল বলতে বলার আগেই সে টেপ রেকর্ডারের মতো ফটাফট তিন কবুল বলে দিল। তুবাকে বলতেই সেও নির্দ্বিধায় কোনো থামাথামি ছাড়াই কবুল বলে দিল। কাজী সাহেব অবাক চোখে শুধু দেখলেন। অন্য সব বিয়েতে কবুল বলার সময় মেয়েরা কান্নাকাটি করে অজ্ঞান হয়ে যায়। চোখে মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে কবুল বলাতে হয়। তাও কি বলে, দাঁতে দাঁত চেপে পড়ে থাকে। আর এই বিয়েতে কারোর চোখে মুখে দুঃখের ছায়াটুকু নেই, কান্না তো বহু দূরের কথা। কাজী সাহেবের জীবনে এই বোধহয় প্রথম বিয়ে যেখানে কান্নাকাটির ছিটে ফোটা নেই। বিয়ের কাজ সম্পন্ন হতেই সবাই দুই হাত তুলে মোনাজাত করল। মোনাজাত শেষে তাওহিদ সাহেব সবার মাঝে মিষ্টি বিতরণ করলেন। কৌশিক আর তুবাকে ঘিরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সমাগম। যার যার মতো নানান ভঙ্গিতে ছবি তোলায় ব্যস্ত। এভাবে প্রায় 2 ঘন্টা সময় ছবি তুলতে কেটে গেছে। এরপর তুবাকে নিয়ে মেয়েরা বাড়ির ভেতরে চলে গেল। কৌশিককে 1 ঘন্টা পরে আসতে বলেছে। অনিচ্ছার সত্ত্বেও মেনে নিয়েছে কৌশিক, কিন্তু মনে মনে চিন্তায় বিভোর। না জানি বিচ্ছুগুলো ওকে নাকানি চোবানি খাওয়ানোর কি ফন্দি আঁটছে। কিছুক্ষণের ব্যবধানে আত্মীয় স্বজন অনেকেই চলে গেছে। হাতে গোনা কয়েকজন রয়েছেন শুধু। তারাও ধীরে ধীরে বিদায় নিয়ে যাচ্ছে। কৌশিক বসার ঘরের সোফায় বসে আছে। বারে বারে দেয়াল ঘড়িতে সময় দেখছে। ঘরে যাওয়ার জন্য মনটা আনচান আনচান করছে খুব। কখন ঘরে যাবে আর নিজের বউটাকে কাছে পাবে, দু চোখ ভরে দেখবে, মন ভরে আদর করবে, আবারও নতুন করে ভালোবাসবে। আত্মীয়দের বিদায় জানিয়ে মাত্রই ঘরে ফিরলেন জামাল সাহেব। ঘরে যাওয়ার পথে সোফায় বসে ছেলেকে মোচামুচি করতে দেখে সেখানেই থমকে দাঁড়ালেন। গম্ভীর কণ্ঠে গমগমে সুরে বললেন, এখানে বসে এমন মোচড়াচ্ছ কেন? পেটে ব্যথা করছে, চাইলে আমার ঘরের ওয়াশরুম ব্যবহার করতে পারো। সাথে সাথে কৌশিক স্থির হয়ে গেল, ছটফটানিও থেমে গেল, চেহারার রংটাও মুহূর্তেই বদলে ফেলল। বাপের মতোই মুখটা গম্ভীর করে বলল, এত দরদ দেখানোর দরকার নেই বাবা, করবে তো সেই অপমানই। ও করব না। নিজের কুটিল মাথার সাংঘাতিক মস্তিষ্ক যে কারণে খাটিয়েছিলে, সেই উদ্দেশ্য তো সফল হয়েছে। তাহলে? না, এখনও হয়নি, সবে তো দুবার বিয়ে করলাম, আরও দুবার করা বাকি। জামাল সাহেব ভরকালেন, চোখ পাকিয়ে তাকালেন ছেলের দিকে, দাঁত খিচে বললেন, আরও দুবার মানে? এত প্রশ্নের উত্তর দিতে ভালো লাগছে না বাবা, চলো তবুও বলছি, ছেলেদের চার বিয়ে করা সুন্নাত, চারের মধ্যে দুইবার করলাম মাত্র, আরও দুইবার করা বাকি, তাই আবারও দুটো ভালো দিনক্ষণ দেখে তোমাদের মেয়েকে দুবার বিয়ে করে নেব।
এতে করে হিসেবের খাতাটা ক্লোজ হয়ে যাবে, যাতে ভবিষ্যতে তোমাদের মেয়ের প্রতারিত হওয়ার ভয় না থাকে। বোঝোই তো, মেয়ে মানুষ, এই ভয়ে দিনরাত ফ্যাচফ্যাচ করে কাঁদে। তোমাদের মেয়ের কান্না আমার আবার সহ্য হয় না, বুকটা জ্বলে। বলতে বলতে বুকে হাত রাখল কৌশিক। হালকা ডলে জ্বলনির আভাস দিল। জামাল সাহেব হতভম্ব, কথা বলার ভাষা হারালেন। চোখ মুখ খিচে বিড়বিড় করলেন, একটা অসভ্য। রাত 12টার আগে নিজের ঘরে একটা কদমও রাখতে পারেনি কৌশিক। বিচ্ছুগুলো ঘরের আশেপাশেও যেতে দেয়নি ওকে। 12টার পর কৌশিকের জন্য বন্ধ দ্বার উন্মুক্ত করেছে, সেটাও আবার মোটা অঙ্কের টাকার বিনিময়ে। সবশেষে ঝামেলা মিটিয়ে কৌশিক নিজের ঘরে জায়গা পেল। কৌশিক যখন ঘরে ঢুকল তখন ঘড়িতে রাত 12:30 ছুঁই ছুঁই। লম্বা করে দম নিয়ে দরজা আটকে দিল কৌশিক। পূর্ণ দৃষ্টিতে তাকালো সামনে। তুবা জানালার পাশে দাঁড়িয়ে আছে, মুগ্ধ নয়নে তাকিয়ে আছে আকাশপানে। স্বচ্ছ আকাশে অসংখ্য তারার মেলা বসেছে। সে কি চোখ ধাঁধানো মনোরম দৃশ্য। কৌশিক আলতো হাসল, পায়ে পায়ে এগিয়ে গেল তুবার কাছে। পেছনে থেকে নরম আলিঙ্গনে আবদ্ধ করল তুবাকে। ঘাড়ে থুতনি রেখে চোখ বন্ধ করে শ্বাস টানল কৌশিক। মোহনীয় কণ্ঠে বলল, এত মুগ্ধ নজরে আকাশ কেন দেখছিস জান? এই মুগ্ধতা তো আমার জন্য জমিয়ে রাখা উচিত। তুবা তৎক্ষণাৎ জবাব দিল না, খানিকটা চুপ করে রইল, সময় নিল। কিছুক্ষণ নীরব থেকে চিরকণ্ঠে বলল, আজ আকাশটা খুব সুন্দর তাই না কৌশিক ভাই? কৌশিক ভ্রু কুঁচকাল, ঘাড় থেকে থুতনি তুলে সোজা হয়ে দাঁড়াল, কিন্তু তুবাকে ছাড়ল না। পেছনে থেকে আলিঙ্গন করে দাঁড়িয়ে ধমকের সুরে বলল, খবরদার, একদম ভাই বলে ডাকবি না। 336 কবুল বলে বিয়ে করেছি তোকে। ভাই কিসের? শেষে আমার বাচ্চাও ভবিষ্যতে কনফিউজড হয়ে যাবে। ও আমাকে বাবা ডাকবে না মামা ডাকবে। কৌশিকের ধমক শুনে তুবা হেসে ফেলল। ঘুরে কৌশিকের মুখোমুখি হল, দুই হাতে গলা জড়িয়ে ধরল, চিকন মিষ্টি কণ্ঠে আওড়াল, ও মামা ডাকলেও আপনি আমার, বাবা ডাকলেও আপনি আমার। তুবার ঠোঁটে মিষ্টি হাসি। কৌশিক নির্বিশেষ তাকিয়ে রইল কিছুক্ষণ। বিয়ের সাজে তুবার সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে যেন। কৌশিকের ঘোর লেগে গেল, নজর আটকে গেল টকটকে লাল ঠোঁটের ওপর। লিপস্টিকের আস্তরণ পাতলা ঠোঁট জুড়ে ছড়িয়ে আছে। পরপর দুই তিনবার শুকনো ঢোক গিলল কৌশিক। ব্যাকুল কণ্ঠে আবদার করল, একটু আদর করতে দিবি জান? বুকটা খুব জ্বলছে। এই দেখ কেমন হৃদয়ের মতো আগুন উত্তাপ বের হচ্ছে। কথা দিচ্ছি বেশিক্ষণ সময় নেব না। তুবা বাধা দিল না, বরং আরও একটু এগিয়ে কৌশিকের সাথে মিশে দাঁড়াল। এক হাতে কৌশিকের মাথার পেছনের দিকের চুল খামচে ধরে ওষ্ঠ এগিয়ে নিয়ে গেল।
কৌশিকের ঠোঁটের কোণে প্রাপ্তির হাসি। এক গাঢ় চুম্বনে লিপ্ত হল দুজন। কৌশিকের সকল ব্যাকুলতা দুমড়ে মুচড়ে বাইরে বেরিয়ে এলো, যেন শত বছরের তৃষ্ণার্ত পথিক এক ফোঁটা পানির সন্ধান পেয়েছে। সেই এক ফোঁটা পানিতে মরুভূমির ন্যায় খা খা করতে থাকা বুকের তৃষ্ণা মেটাতে ব্যস্ত। কৌশিক তোবাকে কোলে তুলে নিল। অতি সপ্তপর্ণে ফুলে সজ্জিত নরম বিছানায় শুয়ে দিল। তুবার হাতটা নিজের বুকের সাথে চেপে ধরল। কণ্ঠ খাদে নামিয়ে বলল, পুরো একটা দিন তোকে দেখতে পাইনি জান। জানিস আমার বুকটা কত জ্বলছিল। তুবা মাথা কিছুটা উঁচু করল। কৌশিকের বুকের বাম পাশে গাঢ় করে চুমু খেল। মিষ্টি হেসে বলল, আগুনে পানি ঢেলে দিলাম, জ্বালাপোড়া কমেছে তো? কৌশিক ঠোঁট ছড়িয়ে হাসল। মুখটা নামিয়ে তুবার ঘাড়ে মুখ ডুবাল। চুমুতে চুমুতে ভরিয়ে দিল তুবার ঘাড়, গলা, পুরো মুখ। নিষিদ্ধ অঙ্গগুলো খুবই আলতো হাতে ছুঁয়ে দিল। তুবা চোখ বন্ধ করে অনুভব করল শুধু। কৌশিকের প্রতিটি ছোঁয়া তুবাকে এক সাগর পরিমাণ সুখ দেয়। এই অসহ্য সুখ তুবাকে পাগল করে ফেলে, ডুবিয়ে দেয় প্রেমময় অনুভূতির অতল গহ্বরে।